হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আ- আরে বললাম তো চলে যাবো চলে যাবো তাতে।
কি গো বলছি, গ্যাসে একটু ফোন করো তো, গ্যাস নেই, রান্না করতে পারবো না তো, গ্যাসে ফোন করো।
হ্যাঁ, কি হয়েছে? গ্যাস নেই?
না নেই।
ফোনটা ফোনটা কোথায় গেল?
কি খুঁজছো তুমি ওইভাবে?
আরে ফোনটা তো পাচ্ছি না, উম, ফোনটা কোথায় গেল?
তোমার কানে ওইটা কি শুনি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, চলি।
এ কোথায় যাচ্ছ তুমি?
কি হয়েছে? ওই যাচ্ছি একটু দরকারে।
তোমাকে যে আমি বললাম গ্যাস ওয়ালাকে ফোন করো, গ্যাস নেই।
ও, গ্যাসওয়ালাকে ফোন করবো?
হ্যাঁ ফোন করো।
উম,
আবার কি খুঁজছো?
মোবাইলটা কোথায় রাখলাম?
তোমার হাতে ওইটা কি?
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই
কি হয়েছে?
মনে নেই?
কি কি মনে থাকবে?
গ্যাসকে ফোন করো।
গ্যাসকে ফোন করব? হুম।
No, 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 no.
Hello hello, হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ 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 হ্যালো, হ্যাঁ আ- আ- আপনি কে বলছেন? হ্যাঁ হ্যাঁ, আ- আপনি কে বলছেন? আরে আমি আপনাকে ফোন করবো কেন? আপনি কে বলছেন বলবেন তো। আরে উম, অ- অসভ্য লোক কোথাকার। আরে আপনি কে বলছেন আপনি সেটা বলবেন তো। আ- আপনাকে আমি কখন ফোন করতে গেলাম? আ- আপনি বলেন।
গ্যাস গ্যাস, তুমি তো ফোন করলে গ্যাস আলা।
ও, উম, আ- আ- আপনি গ্যাসওয়ালা? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আ- আ- আমাদের গ্যাস লাগবে, গ্যাস লাগবে। হ্যাঁ, এক সপ্তাহ বাদে দেবেন? ঠিক আছে ঠিক আছে, এক এক সপ্তাহ বাদে দেবেন।
এই এক সপ্তাহ বাদে তো এই কদিন কি বসে থাকবো না খেয়ে?
ও, তাহ- তাহলে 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 কবে?
বোঝো না বলতে, আজই দিয়ে যেতে বলো।
ও হ্যাঁ, আজকে দিয়ে যান, আজকে দিয়ে যান। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, রাখছি রাখছি। হ্যাঁ ঠিক আছে, আমি চলি। হ্যাঁ,
এ কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি? ওই ব- বন্ধুর বাড়িতে, বন্ধুর বাড়িতে যাচ্ছি একটু।
ও শোনো, ব্যাগটা নাও।
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও দেখি, না এটা নিতে হবে না, তুমি ব্যাগে তো আনতে হবে না।
হুম হুম হুম।
আসার সময় দুটো মর্টিন নিয়ে আসবে, মর্টিন।
মর্টিন?
হ্যাঁ মর্টিন নিয়ে আসবে। দেখো না কি মশায় উৎপাত করে, শুতে পারি না, মনে করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক ঠিক আছে, মর্টিন। হ্যাঁ।
হ্যাঁ
হুম, আ-
কি খুঁজছো তুমি?
ওই ব্লুটুথটা আমি কোথায় রেখেছি, ব্লুটুথটা খুঁজে পাচ্ছি না।
এই এই তোমার গলায় এটা কি?
ব্লুটুথটা, হ্যাঁ কি হয়েছে? ও আমি চলি। হ্যাঁ
কি বলেছি মনে আছে?
কোথায় কি বললে?
আরে ভগবান, দুটো মর্টিন নিয়ে আসবে, মর্টিন।
ও মর্টিন নিয়ে আসবো, ঠিক আছে, দুটো মর্টিন।
হ্যাঁ হ্যাঁ যাও।
আচ্ছা ঠিক আছে।
সব ভুলে যায়, সব ভুলে যায়। এই ভুলো মনের মানুষটাকে নিয়ে যে আমি কি করব? কি গো মর্টিন নিয়ে এসছো?
হ্যাঁ এই তো নিয়ে এসেছি
কি এগুলো? এ তো ম্যাগি নিয়ে এসেছো।
ম্যাগি। হ্যাঁ তুমি তো বললে ম্যাগি নিয়ে আসতে।
আমি তোমাকে বলেছি মর্টিন নিয়ে আসতে, মর্টিন।
মর্টিন
যাও যাও, ফেরত দিয়ে এসো, মর্টিন নিয়ে এসো।
ঠিক আছে।
উফ, জীবনটা আমার ঝালা খোলা করে দিল একদম।